পায়ের তলায় জ্বালাপোড়ায় সমস্যায় ভুগছেন? এখনই সতর্ক হন। এই রোগের কয়েকটি লক্ষণ হচ্ছে পায়ের তলা প্রচণ্ড রকমের জ্বালাপোড়া করা, পায়ের তলায় সূচের মতো ফোটাচ্ছে মনে হয়, শীতের দিনে পা কম্বলের ভেতর রাখা সম্ভব হয় না, পা ব্যথা করে এবং পায়ের তলা গরম হয়ে যায়, পায়ের তলা ঘেমে দুর্বিষহ গন্ধ তৈরি হয়, চোখের দৃষ্টিশক্তি কমে যায়। মেডিকেলের ভাষায় এই রোগটিকে বলা হয় নিউরোপ্যাথি বা নার্ভের কান্না। এই রোগের ভয়াবহতাগুলো হচ্ছে প্যারালাইসিস, গ্যাংগ্রিন বা পচন রোগ, অঙ্গহানি, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলা। এই রোগের কারণগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী ওষুধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া, diabetes, thyroid hormone, kidney disease ইত্যাদি। কোনো ওষুধ খেয়েও স্থায়ী সুস্থতা পাচ্ছেন না? তাহলে আর নয় ভাবনা। নার্ভের সমস্যার স্থায়ী সমাধান দিতে আমরা ড্রিম ল্যাবরেটরি নিজস্ব ফার্মে উৎপাদিত গ্যানোডার্মা মাশরুম দ্বারা তৈরি করেছি নিউরো হেলথ ক্যাপসুল এবং Gano Health Juice. এই নিউরো হেলথ ক্যাপসুল এবং Gano Health Juice সেবনের পাঁচ দিন পর থেকেই স্থায়ী সুস্থতা পাবেন ইনশাল্লাহ। খাদ্য সম্পূরক হওয়ায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পায়ের তালু জ্বালা পোড়া, পা ব্যথা বা পা ঝিমঝিম করা ও অবশ হয়ে যাওয়ার সমস্যা থাকবে না। আমাদের বিএসটিআই ও আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান এবং সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত এই নিউরো হেলথ ক্যাপসুল এবং Gano Health Juice মাত্র পাঁচ দিন খাওয়ার পর থেকেই নিউরোপ্যাথির সমস্যা বা নার্ভের কান্না রোগ থেকে স্থায়ী সুস্থতা পাবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।